বিগ ব্রেকিং নিউজ, ক্রিকবাজ নিশ্চিত করছে যে বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিয়েছে আইসিসি। আইসিসি বললে ভুল হবে, Indian cricket council. Indian cricket কাউন্সিলই হচ্ছে আইসিসি, আইসিসি হচ্ছে ইন্ডিয়া। বর্তমানে আমরা যা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলা হচ্ছে না, প্ল্যান করছে ইন্ডিয়া এবং এই কারণে মোস্তাফিজুর রহমানকে টি-20 বিশ্বকাপের আগে বাদ দিচ্ছে। টি-20 বিশ্বকাপের পরে কিন্তু আইপিএল, তখন বাদ দিতে পারতো। টি-20 বিশ্বকাপ বাংলাদেশ সুন্দরভাবে খেলে আসছে, তারপর বাদ দিতে পারতো, কিন্তু তারা কিন্তু তা করে নাই। তারা করছে যেন বাংলাদেশ টি-20 বিশ্বকাপ থেকে বের হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে যেন বের হয়ে যায় এবং বাঙ্গির পত্রা এভাবে বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংসের দিকে নিয়ে যায়। বিগ ব্রেকিং নিউজ, ক্রিকবাজ নিশ্চিত করছে যে বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিয়েছে আইসিসি। আইসিসি বললে ভুল হবে, Indian cricket council. Indian cricket কাউন্সিলই হচ্ছে আইসিসি, আইসিসি হচ্ছে ইন্ডিয়া। তো আপনারা সকলে এটা জানেন এবং আইসিসি নামে কোনো কিছু নেই, যা আছে সবকিছু ইন্ডিয়া ক্রিকেট কাউন্সিল। তো বর্তমানে আমরা যা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলা হচ্ছে না, কিন্তু ভারত যে শুরু করছে বা ভারত যে বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংসের পথে নিয়ে যাইতেছে, একমাত্র কারিগর হচ্ছে ভারত, আমরা সকলেই কিন্তু জানি। এবং বাংলাদেশের যে সিচুয়েশন তৈরি করছে, কে করছে? ভারত করছে, ইন্ডিয়া করছে। তো ইন্ডিয়া যে কাজটা করছে, শুরু করছে কি দিয়ে? মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে রিলিজ করে দিয়ে। এবং এই কাজটা কিন্তু ইন্ডিয়া মুস্তাফিজুর রহমানকে বাদ দিলে টি-20 বিশ্বকাপের পরেও করতে পারতো, কিন্তু তারা করে নাই। কারণ কি? তারা টি-20 বিশ্বকাপের আগে এরকম কাজ করছে এবং বাংলাদেশ টি-20 বিশ্বকাপ থেকে যেন সরে যায় এবং বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংসের জন্য এরকম একটা প্ল্যান করছে ইন্ডিয়া। এবং এই কারণে মোস্তাফিজুর রহমানকে টি-20 বিশ্বকাপের আগে বাদ দিচ্ছে। তো টি-20 বিশ্বকাপের পরে কিন্তু আইপিএল, তখন বাদ দিতে পারতো। টি-20 বিশ্বকাপ বাংলাদেশ সুন্দরভাবে খেলে আসছে, তারপর বাদ দিতে পারতো, কিন্তু তারা কিন্তু তা করে নাই। তারা করছে যেন বাংলাদেশ টি-20 বিশ্বকাপ থেকে বের হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে যেন বের হয়ে যায় এবং বাঙ্গির পত্রা এভাবে বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে এবং ধ্বংস করতে চায়। কিন্তু আমরা এত সহজে ধ্বংস হইতেছি না। কিন্তু এই দাদাগিরি, এই বাঙ্গির পদ্মের, এই গরু মুত খাওয়া যে জাতির, এই বাঙ্গির পদ্মের ইনশাল্লাহ আমরা ধ্বংস অনিবার্য দেখতেছি। এই যে বাংলাদেশের সঙ্গে যে সম্পর্কটা নষ্ট করলো, তাতে কিন্তু বাংলাদেশের হয়তোবা সীমিত ভাবে ক্রিকেটটা খারাপের সময় খারাপ যাবে, কিন্তু এখান থেকে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে। আর এবং এই বর্তমানে যে ভালো সময় পার করতেছে ইন্ডিয়া এবং লাফালাফি করতেছে, বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলা হইতেছে না, এই বাঙ্গির পদ্মের গরুর মুত খাওয়ার জাতির ইনশাল্লাহ আর বেশি দিন সময় নাই। বাংলাদেশ এবং পাকিস্তান মিলিত হয়ে এই বাঙ্গির পদ্মের এই গরুর মুত খাওয়া জাতিকে অবশ্যই আমরা প্রতিহত করব এবং এই বাঙ্গির পদ্মেরকে অবশ্যই মাটিতে নামাবো। এবং এটা দেখার অপেক্ষায় আমরা পাকিস্তান এবং ভারতের যে দশা হবে এটা পাকিস্তান এবং বাংলাদেশের জনগণ দেখার অপেক্ষায় আছি। এবং এটা ইনশাআল্লাহ এটা হবে, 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 100% লিখে রাখেন। এবং যে বর্তমানে যে সিচুয়েশন করছে বাংলাদেশের, সিচুয়েশন করতেছে ইন্ডিয়া, ইন্ডিয়াকে অবশ্যই এই পরিণতি ভোগ করতে হবে। এবং এই যে দাদাগিরি দেখাতেছে আইসিসি থেকে, ইনশাআল্লাহ এই জয়শাহ বাঙ্গির পথ, এই খাঙ্গির পথ বেশি দিন এই এবং আইসিসি প্রেসিডেন্ট হয়ে থাকতে পারবে না, এটা আমি লিখে রাখলাম এবং লিখে রাখেন আপনারাও। এবং এই বর্তমানে যে সিচুয়েশন হইতেছে, বাংলাদেশ যদি টি-20 বিশ্বকাপ না খেলতে পারে, একটা কথা মনে রাখবেন, এশিয়া কাপও ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। এবং এই এশিয়া কাপ যদি বন্ধ হয়, এই বাঙ্গির পদ্মের একমাত্র দায়ী কে? এই বাঙ্গির পতরা। এই বাঙ্গির পতরাই ক্রিকেটটা ধ্বংস করতেছে। এই ইন্ডিয়ান এবং ভারতীয়রাই, বাঙ্গির পতরাই কিন্তু ক্রিকেটটা ধ্বংসের পথে নিয়ে যাইতেছে। এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এরকম সিচুয়েশন শুরু হলে বা চলতে থাকলে আর এশিয়া কাপ বেশি দিন এগিয়ে না, এশিয়া কাপ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং পাকিস্তান এবং বাংলাদেশ যৌথভাবে এই বাঙ্গির পদ্মের অবশ্যই কি একটা শিক্ষা দেয় এটা দেখবেন। এবং পাকিস্তান যা করতে পারে না, বাংলাদেশ কিন্তু তা করিয়ে দেখিয়েছে। এই প্রথম বাংলাদেশের মতো একটা সাহসী সিদ্ধান্ত এখন পর্যন্ত কেউ নিতে পারে না। হয়তো বা একটা ম্যাচ বয়কট করছে, কিন্তু গোটা টি-20 বিশ্বকাপ বা টি-20 বা যে কোনো একটা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বয়কট করার মতো ক্ষমতা একমাত্র আমরাই রাখি। এবং এই বাঙ্গির পতকদেরকে আমরা শায়েস্তা করবো ইনশাল্লাহ। হয়তো বা বাংলাদেশের ক্রিকেটের সময় খারাপ যাইতেছে বা সময় খারাপ যাবে বা কিছুটা ক্রিকেট ধ্বংস হওয়ার পথে বা হতে পারে, কিন্তু অবশ্যই আমরা কামব্যাক করবো এবং এই ভারতীয় বাঙ্গির পদ্মদেরকে আমরা অবশ্যই শায়েস্তা করবো। এই আইসিসি কোটা উলট পালট হবে, এটা কথাটা আপনারা লিখে রাখেন। এই আইসিসি, এই ইন্ডিয়ান যে দাপট দেখাচ্ছে বা ইন্ডিয়ানরা সব দিয়ে আইসিসি ঢুকে আছে, বাঙ্গির পদ্মের দশা খুব পরিণতি খুব ভয়াবহ হবে, এটা আপনারা লিখে রাখেন। এবং এই বাঙ্গির পদ্মের বাংলাদেশের জনগণ সমর্থক দর্শক যত বাঙালিরা বা বাংলাদেশিরা আছে বা পাকিস্তানিরা আছে, বাঙ্গির পদ্মের কি একটা দশা হবে এবং এই দশা দেখার জন্য অপেক্ষায় রইলাম। এবং মাটির সঙ্গে তারা মিশে যাবে এবং দেখবেন এই যে আধিপত্য দেখাইতেছে ভারতীয়রা এবং আইসিসিতে সব ভারতীয়রা ঢুকে আছে, এটা খুব শীঘ্রই সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং আইসিসিতে সারা মুখ দেখাতে পারবে না। এবং সরি, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ যুক্ত হওয়ার সঙ্গে যদি আর একটা দেশ যদি বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়, এই বাঙ্গির পদ্মে শায়েস্তা করতে আর বেশি সময় নাই। মনে করেন ভারতীয়রা বা ভারতীয় দর্শক অনেক, অথবা 140 কোটির মতো জনসংখ্যা হতে পারে, কিন্তু বাংলাদেশে কিন্তু কম না। বাংলাদেশে যদি 40 কোটি, 20 কোটি মানুষ হয়, পাকিস্তানে কিন্তু 25 কোটি, 20, 25, 45 কোটি কিন্তু দর্শক হারাইতেছে আইসিসি বা ক্রিকেট সমর্থক কিন্তু হারাবে এবং এই আইসিসি আর বেশি দিন টিকবে না এবং এই আইসিসিকে ভারত মুক্ত রাজত্ব, মানে যে রাজত্ব চলতেছে ভারতের, আমরা এই ভারতের রাজত্ব আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই মুক্ত করতে যাচ্ছি। এবং যদি ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে আমরা হাতে নিতে পারি এবং অবশ্যই তারা আসবে বাংলাদেশের পক্ষে এবং পাকিস্তানের পক্ষে এবং তারা চাইবে যে এশিয়া কাপ যেটা হয় সেটা ভাঙিয়ে দিতে এবং অবশ্যই সেটা ভাঙিয়ে এবং ভাঙার কারণটা হচ্ছে বলে এই বাঙ্গির পথ গরুর মুখ খাওয়া জাতি এবং এই ভারতীয়রা বাঙ্গির পথরা অবশ্যই আপনারা লিখে রাখেন এই বাঙ্গির পথদের কি দশাটা কি পরিণত হবে, আমরা এই দেখার অপেক্ষায় রইলাম। বাঙ্গির পথরা কি প্ল্যান করে কিন্তু মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়েছে টি-20 বিশ্বকাপের আগে এবং বাংলাদেশ এরকমই একটা সিদ্ধান্ত নেবে সেটা পরিকল্পনা করে কিন্তু তারা এগিয়েছে। এবং এই বাঙ্গির পথে আইসিসি যে নাটক করতেছে এবং ভোটাভুটি করতেছে, বাঙ্গির পথরা তোরা যে ভোট করছিস, তোরা যে আইসিসি তোরা যে ভোট করলি বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশ 2টা ভোট পাইছে এবং 14টা ভোট পেয়েছে ইন্ডিয়া বা এই বাংলাদেশের বিপক্ষে দাঁড়াইছে। বাঙ্গির পুত্রা তোরা যে 2024 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেললি না বাঙ্গির পুত্রা, তখন তোরা কই গেছিলি? তখন তোরা ভোট করিসনি কে? ভারতের দাবি মানে নিয়েছি কে? বাঙ্গির পুত্রা তখন তো ভোট দেখি না। বাঙ্গির পুত্রা এখন বাংলাদেশের বিপক্ষে ভোট চোদাস বাঙ্গির পুত্রা। এই বাঙ্গির পুত্রকে অবশ্যই আমাদের সাহায্য করা উচিত। আপনাদের মতামতকে অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এবং ইনশাল্লাহ আর বেশি দিন সময় নেই, আপনাদের দশা দেখার জন্য অপেক্ষায় রইলাম। কোটি বাংলাদেশি দর্শক সমর্থক জনগণ এবং পাকিস্তানিরা সকলেই মুখিয়ে আছে। ইনশাআল্লাহ আর বেশি দিন আপনাদের হাতে সময় নাই, আপনাদের পরিণতি হবে খুব ভয়াবহ এবং ক্রিকেট থেকে যে দাপট এবং রাজত্ব দাদাগিরি চলতেছে, আপনাদের দাদাগিরি অবশ্যই আমরা আমাদের হাত ধরে শুরু হবে বা শুরু হয়ে গেল মনে করবেন। এবং বাংলাদেশ হয়তো সময়টা এখন খারাপ যেতেছে, আর বেশি দিন সময় নেই, আপনাদেরও এই সময় দেখতে হবে। অবশ্যই ওয়েট করেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি।